শিরক এবং বেদাতকে উৎখাত করা, কারণ আল্লাহ রব্বুল আলামিনের সেজদাকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার জন্য ইমামে হোসাইন শহীদ হয়েছে। শিরক এবং বিদাতকে আশ্রয় দেওয়ার জন্য যদি ইমাম হোসাইন শহীদ হতেন, তাহলে ইমামে হোসাইনের শহীদের কোনো প্রয়োজন ছিল না। ইমাম হোসাইন এজিদের হাতে বাইয়াত গ্রহণ করে উনি পালংয়ের উপর আরাম ফরমাতেন। বলুন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, ইমামে হোসাইন শিরক ও বিদাতকে মিটিয়ে দেওয়ার জন্য উনি গর্দানকে কেটেছেন, অন্যায়ের সামনে মাথা নত না করার জন্য। এই ইসলামের দায়িত্ব আসলো ইমামে হোসাইনের প্রতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে চিঠি নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হোসাইনকে, আপনার হাসানকে, আপনার উম্মতের মধ্যে একটি দল যারা হবে মুনাফিক, যারা নামাজ পড়বে, ধ্যান দিবেন পয়েন্টের উপরে, this is the point to be noted. ইমামে হুসাইনের শাহাদাতের জন্য চিঠি আসলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার হুসাইনকে শহীদ করে দিবে কারা? ভবিষ্যৎ বর্ণনা করলেন যে তারা আপনার উম্মাতের মধ্য থেকে একটি দল বেরিয়ে আসবে, যারা নামাজ পড়বে, যারা কালেমা পড়বে, যারা জিকির করবে, যারা ওযু করবে, যারা জুব্বা টুপি পরবে, যারা রোজা রাখবে, হজ যাকাত আদায় করবে এবং তারা দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফে আত্তাহিয়াত পড়বে, আত্তাহিয়াতের মধ্যে আপনাকে সালাম দিবে, তাদের নামাজের ঘটা হয়ে যাবে, কিন্তু আপনার মহাব্বত থাকবে না, আপনার হুসাইনের মহাব্বত থাকবে না। আর আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার আলের সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, যে আমার হুসাইনের সঙ্গে আমার আলের সঙ্গে মহাব্বত করা ওয়াজিব, যে মহাব্বত করবে সে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করবে। অর্থাৎ তাদের অন্তরে ইমামে হুসাইনের আলের আহলে বায়াতের মহাব্বত থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহর চোখ মুবারক দিয়ে পানি বেরাচ্ছে টপ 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 করে। হযরতে ফাতিমা জানতে পারলেন, হযরতে আলী জানতে পারলেন, হযরতে হাসান জানতে পারলেন, হযরতে হুসাইন জানতে পারলেন। শুধু নবী পাক উম্মাতের সঙ্গে মহব্বত করে না, আলে রাসূল আহলে বায়াত কত মহব্বত করে দেখুন। হযরত ফাতিমা আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন, হযরত আলী আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন, হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে সেজদায় পড়ে গিয়ে কান্না করলেন, রব্বে কায়নাত, আপনার যদি ইচ্ছে থাকে উম্মাতের নিজাত মাপের জন্য আমাদের শাহাদাত, তাহলে আমরা স্বেচ্ছা শাহাদাত কবুল করলাম এবং আমরা একটুও বেজার নই, একটুও আমরা চিন্তিত নই। রব্বে কায়নাত, আমার হুসাইনকে আপনার জন্য আমি সঁপে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ইমামে হুসাইন যখন এজিদ চিঠি দেওয়া হলো, এজিদ ছিল, এজিদ মদ্যপান করত, এজিদ জিনা ব্যভিচার করত, এজিদের কাছে খিলাফাত, এজিদের কাছে খিলাফাত ছিল একটি রাষ্ট্র, আরাম আয়েশ বিলাসিতার একটি মাধ্যম। আর ইমামে হুসাইনের কাছে ছিল আমানত, যে আমানাত করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হোসাইন, আমি ইসলামের আমানাত তোমার উপরে দিলাম, এই ইসলামকে রক্ষার জন্য তুমি গর্দান দিয়ে দিবা। আমি তোমাকে আমার পিঠ মুবারকে ক্লাস করিয়েছি, আর কারবালার সরজমিন হবে তোমার ক্লাসরুম, পরীক্ষার হল, সেখানে তোমাকে সফল হতে হবে এবং আমার ইসলামকে রক্ষা করতে হবে। এজিদ যখন চিঠি দিল, মুলকিয়াত মানে রাজতন্ত্র, ইমাম হোসাইন দেখলেন যদি এজিদের হাতে আমি বাইয়াত গ্রহণ করি তাহলে সারা পৃথিবী থেকে সুন্নাত মুছে যাবে, সারা পৃথিবী থেকে কোরআন কারীম মুছে যাবে, সারা পৃথিবীতে আবার কুসংস্কার নেমে আসবে, আবার অন্যায় নেমে আসবে, আবার জুলুম অত্যাচার নেমে আসবে। প্রতিদিন এজিদের চরিত্র ছিল নারী সহবাস করা এবং অপরের সুন্দরী মহিলাদেরকে নিয়ে এসে রাজ দরবারে লুণ্ঠন করা আর মদ্যপান করা, শুকরের মাংস পান করা, বলুন নাউজুবিল্লাহ। যদি এটা মিথ্যে হয়ে থাকে, হাদিস দ্বারা প্রমাণিত এবং ইসলাম হিস্ট্রি অফ ইসলাম দ্বারা পরিপূর্ণ। আমাদের সামনে লক্ষ কোটি দলিল এবং রেফারেন্স আমাদের সামনে মজুদ আছে। এবং ইমাম হোসাইন বললেন, এ এজিদ, তুমি যদি নেককার হতে, তুমি যদি পরহেজগার হতে, তোমার অন্তরে যদি কোরআনে কারিমের মহব্বত থাকতো, আমার নানা জানের সুন্নাতকে রক্ষার মহব্বত থাকতো, ইসলামের মহব্বত থাকতো, আমি হোসাইন এক্ষুনি কালেমা পড় তোমার হাতে বাইয়াত গ্রহণ করে নিতাম। কিন্তু এই খিলাফত বাদশাহীর জন্য নয়, এই খিলাফত ইসলামের দায়িত্ব, এই খিলাফত রুহানিয়াতের দায়িত্ব, এই খিলাফত হাদিস ও কোরআনের দায়িত্ব, এবং এই খিলাফত আমার নানা সুন্নাতকে সারা পৃথিবী থেকে টিকে রাখার জন্য দায়িত্ব, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ টিকে রাখার দায়িত্ব। বলুন সুবহানাল্লাহ। এবং ইমাম হোসেন বললেন, আমি স্বৈরাচারী এজিদ তোমার কাছে বাইয়াত গ্রহণ করতে রাজি নয়, আমি রক্ত দিয়ে হলেও আমি শাহাদাত বরণ করতে রাজি, এবং আমার শাহাদাত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে আছেন। এজিদ চক্রান্ত শুরু করলো, ইবনে জিয়াদকে যুক্ত করলো, মারওয়ানকে যুক্ত করলো চক্রান্তের জন্য। কোন ক্রমে বিদায় সংক্ষিপ্ত ইমামে হোসাইনকে চাপ সৃষ্টি করা হলো, যেমন ফেরাউন চাপ সৃষ্টি করেছিল কিন্তু মাথা নত করেননি মুসা আলাইহিস সালাম, মাথা নত করেননি হযরত আবু বাক্কার, হযরত উসমান, হযরত আলী, হযরত উমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম হোসাইনও মাথা নত করলেন না। ইমাম হোসাইন প্রস্তাবকে আনকারেজ করে বললেন, তুমি নেককার পরহেজগার মুত্তাকিন হয়ে যাও, আমি তোমাকে খিলাফত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু নচেত নয়। হাজরাতে আমির মাবিয়া, ঘটনা ইতিহাস শুনুন, হাজরাতে আমির মাবিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই খিলাফতের দায়িত্ব হযরত হাসানের পর ইমাম হোসাইনকে বুঝিয়ে দিতে চাই। আর যখন বুঝতে পারলো এজিদ, তখন হিংসা সৃষ্টি হয়ে গেল এবং হাজরাতে আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বিষ পান করিয়েছিল এজিদ, নাচিজ এজিদ, গুনাহগার এজিদ, নিজের পিতাকে এবং নবী পাকের সাহাবীকে। ইতিহাস, এ হাদিস মজুদ, কোন প্রকারের সন্দেহের প্রকার অবকাশ নেই, কোটি কোটি দালাইল, কোটি কোটি রেফারেন্স মজুদ। অর্থাৎ ইমাম হোসেনের চরিত্রের উপর সন্দেহ করা যাবে না।
কোন কলেমা পড়েছে, কোনভাবে কিভাবে নামাজ আদায় করছে মুসলমান, কিভাবে মুমিনের দাবি করে যে এজিদকে বলে যে এজিদের কোনো দোষ ছিল না, এজিদ মনে হয় ভালো ছিল, এ কি করে উম্মাতে মুসলিমা হতে পারে, আর কি করে আলে রাসূলকে মহব্বত করতে পারে, কি করে মুমিন মুসলমান হতে পারে? অর্থাৎ নাউজুবিল্লাহ পড়ুন এবং ইমামে হোসেনের মহব্বত অন্তরে গ্রহণ করুন, বলুন সুবহানাল্লাহ। তাহলে মুমিন মুসলমান, এজিদ চাপ সৃষ্টি করলো, ইমাম হোসেন বললেন না, আমি চাপ সৃষ্টিতে রাজি নই। তখন চক্রান্ত করে ইমামে হোসাইনকে যখন কারবালার সরজমিনে চক্রান্ত করে নিয়ে যাওয়া হলো, ইমামে হোসাইন জানেন আমি শহীদ হওয়ার জন্য যাচ্ছি, কিন্তু আমার কিয়ামত পর্যন্ত নানার উম্মাতকে একটি প্রমাণ দিতে চাই যে সহজে ইমামে হোসাইন শহীদ হয়ে যায়নি। আমার নানার উম্মাতের পর বিপদ আসবে, ঝড় আসবে, তুফান আসবে, এই কালেমাকে রক্ষার জন্য প্রত্যেকটি ঝড় তুফান আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাতি ইমামে হোসাইন যেভাবে কষ্ট করেছি, আমার নানার উম্মাত তোমরা কষ্ট করে হলেও, রক্ত দিয়ে হলেও আমার নানার গঠিত ইসলামকে তোমরা হারাই দিবা না। বলুন ইনশাআল্লাহ। ইমামে হোসাইনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙ্গুর পেশ করেছেন। ইমামে হোসাইনের একটি উদাহরণ দিয়ে আমার ওয়াজকে সমাপ্ত করব। ইমামে হোসাইন শিশু অবস্থায় দোলনায় হাজরতে ফাতিমা রেখে নামাজে চলে যেতেন, আর হাজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সলাতে গিয়ে ফানা হয়ে যেতেন। ফানা মানে আল্লাহ পাকের সঙ্গে মিশে একাকার হয়ে যেতেন। অলিগণ যেমন গাউস পাক ফানা হয়ে যেতেন, ওই ফাইজ এসছে অলিগণের কাছে, তাই অলিগণ আল্লাহ ইশক মহাব্বতে ফানা হয়ে যায়। আলে রাসূল আহলে বাইয়াত হযরতে ফাতিমা হযরত আলী যখন সলাতে দাঁড়াতেন আল্লাহর মহাব্বতে ফানা হয়ে যেতেন, তখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্না করতেন শিশু অবস্থায়। আল্লাহ হুকুম করতেন, এ জিবরাইল, পৃথিবীর সরজমিনে চলে যাও, আমার আরশে আজিম কাঁপতেছে ইমামে হুসাইনের কান্নার জন্য। ইমাম হযরত ফাতিমার চেহারা রূপ ধারণ করে তুমি গিয়ে ইমামে হুসাইনকে সান্ত্বনা দাও, যাতে সে মা মনে করে, হযরত ফাতিমা মনে করে চুপে যায় এবং কান্না না করে। আমার আরশে আজিম কাঁপতেছে, তুমি গিয়ে কান্না হুসাইনের বন্ধ করো। বলুন সুবহানাল্লাহ। এ মোকাম দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। দরুদ শরীফ পড়ুন। আল্লাহ।